আমি ডাক্তার চয়ন সিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একজন হৃদরোগ এবং medicine বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। যারা আমাকে শুনছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে হৃদরোগ সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যে আমরা জানি হৃদরোগ মূলত দুইভাবে হয়ে থাকে, একটা জন্মগত এবং একটা যেটা বয়সের পর থেকে মানুষ অ্যাকোয়ার করে, যেটা হচ্ছে অর্জন হয়ে থাকে আর কি। তো জন্মগত ধরেন একটা মানুষের হার্টে ছিদ্র, অথবা একটা মানুষের হার্টে বাল্বটা চেপে যাওয়া, তারপরে মানুষের রক্তনালীর ভিতরে অনেক জটিলতা থাকে। এইভাবেও আমাদের খুব কম বয়সে মানুষ, একটা বাচ্চা যখন হয় তখন আমরা ধরতে পারি তার কিছু অ্যাবনর্মাল সাইন সিমটম বা তার প্রবলেমটা দেখে। আবার মানুষ যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখনই কিছু লক্ষণ প্রকাশ পায়। ধরুন কারোর হার্টে ব্লক, ধরেন, এটা কিভাবে মানুষ বুঝতে পারবে? এটা আপনারা জানেন যে সারা বিশ্বে যত মানুষ মৃত্যুবরণ করে তার প্রধানতম কারণ হচ্ছে এই হৃদরোগ এবং হৃদরোগের জন্য জটিলতা। এটাকে এই জন্য নাম্বার ওয়ান কিলার বলা হয়ে থাকে আর কি। আপনারা জানেন যে সারা বিশ্বে প্রতি বছর এই হৃদরোগের জন্য এই জটিলতায় প্রায় পৌনে দুই কোটি মানুষ অপরিণত বয়সে মৃত্যুবরণ করে থাকে। তো এর ব্যাপকতা বা ব্যাপ্তি কিন্তু অনেক বেশি। তো এই অপরিণত বয়সের মানুষের মৃত্যু যাতে না হয় সেটার জন্য আমাদের সচেতন হতে হবে। এখন কি কি কারণে সাধারণত বেশি মৃত্যু হয়ে থাকে? এক নাম্বার যে হৃদরোগের জন্য সবচেয়ে বেশি মৃত্যু হয়ে থাকে সেটা হচ্ছে heart_attack, যেটাকে আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে থাকি আর কি। তো এটা কিভাবে একটা সাধারণ মানুষ বুঝবে বা আমরা বুঝতে পারবো যে একটা মানুষের কিভাবে heart_attack হচ্ছে? ধরুন কেউ ভরপুর খেয়ে ফেললো, খাওয়ার পর পর যদি কারোর বুকে অস্বস্তি লাগে, ঘামতে থাকে, বমির ভাব থাকে, তখন আমরা সাধারণত ধরে নিই না না এটা গ্যাসের প্রবলেম হচ্ছে। যারা রুগীরা অনেক সময় ভুল করে বা তাদের মনেও হতে পারে, কিন্তু কিছু অ্যাবনর্মাল সিমটম আছে। যেমন তার যদি এই বুকের ব্যথাটা একদম মনে হচ্ছে যে চেপে চেপে আসতেছে, গলায় আসতেছে, বাম হাতে যাচ্ছে, ইভেন আপার অ্যাবডোমেন যেটা উপরে পেটে হয়ে থাকে সেটাও যদি হয়ে থাকে, সাথে ঘাম হচ্ছে, একদম মনে হচ্ছে কলাপস করে যাব, তার যদি মনে হয় যে এখনই মৃত্যু হয়ে যাবে, তখন কিন্তু আমাদের অ্যালার্ট হতে হবে যে না, সামথিং is going on, এটা খুবই খারাপ হচ্ছে। সো নিকটস্থ হসপিটালে যেয়ে আমরা অ্যাটলিস্ট যদি ইসিজি করা হয়, ডক্টর যদি সাজেস্ট করে যে না আপনার heart_attack হতে পারে, আমরা একটা ব্লাডের মার্কার বলি, যেটা heart অ্যাটাকের মার্কার বলে সেরাম ট্রোপোনিন, সেটা করতে পারি। ইভেন অনেক সময় আর্লি আর্লি এগুলোও না মানে বাড়েও না, তখন আমরা ওয়েট করি, অবজার্ভ করি এবং কিছু প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে আমরা যদি আপনাকে অবজার্ভ করি, ওকে, আমরা তিন থেকে ছয় ঘন্টা পরে যদি আপনি ভালো হয়ে যান তখন আমরা আপনাকে ডিক্লেয়ার দিতে পারি যে না, আপনার আসলে এটা অ্যাসিডিটির ব্যথাই ছিল, কোনো বড় ধরনের দুর্ঘটনা হয় না আর কি। তো এইভাবে দেখেন আপনি কিন্তু একটা অনেক বড় ঝুঁকি থেকে কিন্তু মানে মুক্ত হতে পারেন। তো এটার গুরুত্বটা বুঝতে হবে, কারণ এই হার্ট অ্যাটাকের জন্য কিন্তু মানুষ আমেরিকার মতো জায়গায়ও কিন্তু হসপিটালে পৌঁছানোর আগেই পঁচিশ পার্সেন্ট মানুষের মৃত্যু হয়ে থাকে। সো এটা একটা খুবই একটা ভয়ানক একটা ব্যাপার কিন্তু, এবং মৃত্যুটা কিন্তু আপনার হাতে, এবং খুব একটা সুন্দর ডিসিশন যদি আপনি নেন তাহলে এই প্রিম্যাচিউর মৃত্যু থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো আমি এখন এই এই যে হৃদরোগের যে হঠাৎ মৃত্যুর এর গুরুত্ব সম্বন্ধে বলবো। হ্যাঁ, আমাদের একটা ধারণা বা আমার একটা এক্সপেকটেশন থাকে যে আমরা কিন্তু সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টটা পাবো এবং বেস্ট হসপিটালে। এর জন্য আমরা টার্গেট থাকে যে না, আমাকে Dhaka medical college hospital, Bangabandhu Sheikh Mujib medical university, জাতীয় হৃদরোগ, যেখানে যেখানে হৃদরোগের ট্রিটমেন্ট হয় সেখানে পৌঁছাইতে হবে। ব্যাপারটা কিন্তু প্রথম অবস্থায় তা না। আপনি নিকটস্থ যে কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হতে পারে, ডিস্ট্রিক্ট লেভেলে হসপিটাল হতে পারে, যেখানে অ্যাটলিস্ট একজন এমবিবিএস ডক্টর আছে, উনি কিন্তু এই হৃদরোগটা ধরতে পারবে। এবং এই এটা যেহেতু একটা খুবই একটা ডেডলি ডিজিজ, তা উনি কিন্তু এভাবেই উনি আমরা যখন ডক্টর হয়েছি প্রথম অবস্থায় নবীন চিকিৎসক ছিলাম, আমরা কিন্তু বুঝতে পারতাম যে না, এটা হার্টের ব্যথা, এটা গ্যাসের ব্যথা, এবং তখন একটা ইমার্জেন্সি ইসিজি করে আমরা কিন্তু ডিসিশন নিতে পারতাম যে না, এটা আসলে heart attack হয়ে যাচ্ছে। আর এখন তো ডিজিটাল যুগ, ধরুন একটা ইসিজি করার পরে আপনি আপনার সিনিয়র স্যারদেরকেও মুহূর্তের ভিতর পাঠাই দিতে পারি আমরা যে না, দেখেন তো স্যার কি অবস্থা। তো মেইন প্রবলেমটা হচ্ছে যে আমরা যেন টার্গেট না করি অনেক বড় বড় হসপিটালে যেতে হবে। আমাদের এই সত্যি যদি ট্রিটমেন্ট পেতে চাই তাহলে আমাদেরকে নিকটস্থ হসপিটালে যেয়ে ট্রিটমেন্টটা করতে হবে।